কানাডায় মাস্টার্স করতে চান কিন্তু টিউশন ফি আর খরচ ভেবে ভয় পাচ্ছেন? দুই হাজার ছাব্বিশ সালে কানাডায় ফান্ডিং সহ মাস্টার্স করার সেরা ইউনিভার্সিটি কোনগুলো? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমি আপনাদের দেখাবো কোন কোন ক্যানাডিয়ান ইউনিভার্সিটিতে রিসার্চ বেসড মাস্টার্স করলে স্কলারশিপ, গ্যারান্টেড ফান্ডিং কিংবা টিউশন ওয়েভার পাওয়ার বাস্তব সুযোগ আছে। ইউনিভার্সিটি অফ ওয়াটারলু থেকে শুরু করে ইউনিভার্সিটি অফ টরন্টো, এমনকি এমন কিছু ইউনিভার্সিটির কথাও বলবো যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীরা লোকাল স্টুডেন্টের মতো খরচে পড়তে পারে। ভিডিওটা স্কিপ না করে দেখুন, কারণ এটা আপনার দুই হাজার ছাব্বিশ সালের Canada স্টাডি প্ল্যান বদলে দিতে পারে। কানাডায় ফান্ডিং মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে গবেষণা ভিত্তিক রিসার্চ বেসড এবং আরেকটা হচ্ছে কোর্স ভিত্তিক। গবেষণা ভিত্তিক মাস্টার্সে ফান্ডিং পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এখন আলোচনা করব গবেষণা ও বড় ফান্ডিংয়ের জন্য সেরা প্রতিষ্ঠান কোনগুলা। ইউনিভার্সিটি অফ ওয়াটারলু বিশেষ করে স্টেম যেমন বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও গণিত এবং আর্টস প্রোগ্রামে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য প্রতি বছর প্রচুর ফান্ডিং প্রদান করে থাকে। অনেক ক্ষেত্রে এখানে দশ হাজার থেকে বিশ হাজার কেনেডিয়ান ডলার পর্যন্ত স্কলারশিপ পাওয়া যায়। কানাডার একটা অন্যতম পপুলার ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ আলবার্টা। এদের অনেক থিসিস ভিত্তিক মাস্টার্স প্রোগ্রামে গ্যারান্টিড ফান্ডিং দেওয়া হয়। এছাড়াও তারা ইন্টারন্যাশনাল গ্র্যাজুয়েট এন্ট্রান্স স্কলারশিপ দিয়ে থাকে। কানাডার আরেকটা অন্যতম সেরা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ান। সাসকাচুয়ান প্রভিন্সের এই ইউনিভার্সিটি শুধু যে কানাডায় তা না, ইন্টারন্যাশনালি এটা একটা প্রসিদ্ধ গবেষণা প্রতিষ্ঠানও বটে। গবেষণার জন্য এটা অন্যতম সেরা একটা প্রতিষ্ঠান। তাদের গ্র্যাজুয়েট স্কলারশিপ প্রোগ্রাম আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটা বড় সুযোগ। ইউনিভার্সিটি অফ মন্ট্রিল, এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা বিশেষ এক্সামশন স্কলারশিপ প্রোগ্রাম আছে, যা আপনার টিউশন ফি অনেক কমিয়ে দিতে পারে। অনেক ক্ষেত্রে আপনি একজন লোকাল স্টুডেন্টের সমপরিমাণ খরচে পড়ার সুযোগ পেতে পারেন এখানে। মেমোরিয়াল ইউনিভার্সিটি অফ নিউ ফাউন্ডল্যান্ড, এটা কানাডার অন্যতম প্রভিন্স নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরে অবস্থিত। এই ইউনিভার্সিটির টিউশন ফি এমনিতেই কানাডার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক কম, যা মধ্যবিত্ত শিক্ষার্থীদের জন্য আদর্শ। যে সমস্ত ইউনিভার্সিটিগুলো কানাডায় টপ টায়ার ইউনিভার্সিটি, সেখানে প্রতিযোগিতা একটু বেশি, কিন্তু তাদের ফান্ডিংও হাই, এটা খেয়াল রাখতে হবে। তার মধ্যে ইউনিভার্সিটি অফ টরন্টো, এটা অন্যতম একটা সেরা প্রতিষ্ঠান কানাডার। আর একটা ইউনিভার্সিটি আছে ম্যাকগিল ইউনিভার্সিটি, এখানে সরাসরি ফুল ফান্ডিং পাওয়া বেশ কঠিন, তবে অন্টারিও গ্র্যাজুয়েট স্কলারশিপ বা OGS অথবা এন্ট্রেন্স ফেলোশিপসের মাধ্যমে অনেক শিক্ষার্থী বড় অঙ্কের আর্থিক সহায়তা পান।
কিছু গুরুত্বপূর্ণ স্কলারশিপ যা দুই হাজার ছাব্বিশ সালেও কার্যকর থাকবে। Ontario graduate scholarship O G S, Ontario প্রভিন্সের বিশ্ববিদ্যালয়গুলোতে যারা মাস্টার্স করতে চান তাদের জন্য। Mitacs Global Link Graduate Fellowship, যারা আগে কানাডায় ইন্টার্নশিপ করেছেন তাদের জন্য এটা। এছাড়া আছে Pierre Elliott Trudeau Foundation scholarship, humanities বা সোশ্যাল সায়েন্স নিয়ে যারা গবেষণা করেন তাদের জন্য এই স্কলারশিপ। সবশেষে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য, সব মাস্টার্স প্রোগ্রামে ফান্ডিং থাকে না। সাধারণত প্রফেশনাল মাস্টার্স যেমন এমবিএ বা এম ইঞ্জিনিয়ারিংয়ের কিছু কোর্স ব্যয়বহুল হয়। যারা ফান্ডিং খুঁজছেন তাদের অবশ্যই থিসিস বেসড মাস্টার্সের দিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এতক্ষণ আপনাদের কানাডার কিছু স্কলারশিপ বা ফান্ডিংয়ের বিষয়ে আলোচনা করলাম। এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে স্পেসিফিক, নিচে লিখতে পারেন। পরিশেষে সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।